বিশ্বকর্মা পুজোর আগে প্রতিমা বানাতে ব্যস্ততা তুঙ্গে ময়নাগুড়ির কুমোরটুলিগুলিতে। বাঙালির 12 মাসে 13 পার্বণ, আর সেই পার্বণের এক অংশ বিশ্বকর্মা পূজা। শরতের আহ্বানে অর্থাৎ ভাদ্র মাসের শেষ তারিখে হয় এই পুজো। তাই হাতে গোনা মাত্র কয়েকটা দিন রয়েছে বিশ্বকর্মা পূজার। তার আগে প্রতিমা বানাতে ব্যস্ত ময়নাগুড়ির কুমোরটুলিগুলি। ভালো বাজার হবে বলে আশা নিয়েই প্রতিমা তৈরি করছেন শিল্পীরা। দ্রুততার সাথে কাপড় পরানো, রং তুলির টান দিতেই ব্যস্ত মৃৎশিল্পীরা। তবে তুলনামূলকভাবে প্রতিমা তৈরি করার সরঞ্জামের দাম বৃদ্ধি হওয়ায় বিপাকে পড়েছেন তারা। ফলে স্বাভাবিকের তুলনায় প্রতিমার দাম বৃদ্ধি হবে এবার। অন্যদিকে পুজোর দিনক্ষণ এগিয়ে এলেও সেভাবে বায়না না মেলায় হতাশ মৃৎশিল্পীরা। বেশ কিছু বায়না আসলেও যে পরিমাণ প্রতিমা বানিয়েছেন শিল্পীরা, সেই অনুযায়ী বায়না মেলেনি বলেই সাময়িক আশাহত শিল্পীরা। তবুও তারা প্রতিমা তৈরি করছেন। এদিকে পুজোতে এবার কেমন বাজার হবে তা নিয়েই চিন্তিত ময়নাগুড়ির মৃৎশিল্পীরা। বিগত কয়েক বছর ধরে বিশ্বকর্মা পুজোর বাজার খারাপ হওয়ায় তুলনামূলকভাবে অনেকটা কম প্রতিমা তৈরি করেছেন শিল্পীরা। মৃৎশিল্পীদের কথায় বর্তমান সময়ে রেডিমেড প্রতিমার চাহিদা রয়েছে, বড় প্রতিমা অনেকেই নিতে চান না। ফলে আগাম বেশি প্রতিমা তৈরি করেননি শিল্পীরা। এই বিষয়ে মৃৎশিল্পীরা কি জানালেন শুনুন।
বলরাম পাল।
বললাম, এই যে আপনারা এইবার যে বিশ্বকর্মা পূজা মানে প্রতিমা তৈরি করেছেন, কতগুলো তৈরি করেছেন বিশ্বকর্মা প্রতিমা?
এই 105টা।
105টা। তো এখন মানে কতটা এগিয়ে আছে আপনাদের কাজটা মোটামুটি?
কাজ তো আমার মোটামুটি উঠেই গেছে, এখন কাপড় চোপড় পরাইলে, গয়নাপাতি পরাইলে হয়ে যাবে গা।
কত তারিখে পুজো?
পূজা তো 17 তারিখে।
তো অর্ডার কীরকম আছে?
অর্ডার এখন ওই মোটামুটি টুকটাক, খুব অর্ডার নেয় সবাই, ওই রেডিমেডের আশায় থাকে তো।
এখন অর্ডারটা পড়ে না আগের মতন?
না, ওই বড়োগুলো অর্ডার হয়েছে আর ছোটোগুলো আছে।
বাজার কীরকম?
বাজার আছে মোটামুটি, একবারে ভালো না একবারে।
তো আপনাদের যে জিনিসপত্রের দাম বেড়েছে বা সব কিছুরই, রং থেকে আরম্ভ করে কাপড় চোপড় থেকে আরম্ভ করে মাটি, কাঠ, ওয়াল, সেই হিসাবে আপনাদের প্রতিমার দামটা কতটা বেড়েছে?
হ্যাঁ হ্যাঁ, এগুলো তো সব জিনিসেরই দাম বাড়ছে। হ্যাঁ, প্রতিমাটা বেশি একটা বাড়ে নেই, মনে করেন যে যেটা 1000 টাকা বিক্রি করতাম সেটা হয়তো 1200 টাকা হয়ে যাচ্ছে এইরকম। এখন তো।
আমার নাম সঞ্জয় পাল।
বললাম যে এবার যে বিশ্বকর্মা পূজা, কত তারিখ বিশ্বকর্মা পূজা?
বিশ্বকর্মা পূজাটা বেশি দিন নাই, 4-5 দিন আছে, 17ই অক্টোবর, সেপ্টেম্বর।
হ্যাঁ, সেপ্টেম্বর। তো বললাম যে আপনাদের প্রস্তুতি কতদূর?
প্রস্তুতি মোটামুটি আমাদের রেডি, রঙের কাজও হচ্ছে, চোখ দান শুরু হয়ে গেছে।
হুম হুম।
তারপরে এইবার ওয়েদার একটু ভালো পাইছি, কাজ করতে কোনো অসুবিধা হয় নাই, বৃষ্টির জল পাই নাই, যাই হোক, তা এমনি ঠিকই আছে, কাজের ডিস্টার্ব হয়নি।
তো ঠাকুরের ওয়েদার কি, অর্ডার কীরকম আসছে?
অর্ডারপত্র আছে মোটামুটি, কিন্তু বাজার খুব খারাপ, মানে দিন যাচ্ছে জিনিসপত্রের দাম বাড়ছে, আমাদের ঠাকুরের দাম বাড়ছে না। মানে এটা নিয়ে আমরা একটু চিন্তায় আছি। এখন অনেক ঠাকুর বানাইছি, প্রায় 130-35টা ঠাকুর বানানো হয়েছে। তো কিছু অর্ডার হয়েছে, আর সব বাজারে নিয়ে বেচতে হবে, আর কীরকম দাম পাওয়া যাবে।